এক my channel Jaba Nayek Films ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আমাদের ওয়ালটা এখন রং করে নেব। এই যে রং নিয়ে নিয়েছি, যে পোচড়া নিয়ে নিয়েছি, এখন আমি রং করব। এই রং করছি আমি, যে আমার ব্রাশ। কেমন রং করছি বল?
ভালো।
কীরকম রং করছি তোমাদের সাথে একটু শেয়ার করি। পাচ্ছ কালারটা কীরকম হয়েছে? এই যে ঠিক এতটা রং করা হয়েছে, বড় বালতি ছোট বালতি, এই যে ঠিক এতটা রং করেছি আমরা। আমার ছেলে আমি মিলে করেছি। এই যে হাতে ছেলে রং তৈরি করতে গেছিলো। এই ওয়ালটা হাফ হয়েছে, এই যে ব্রাশ ধরে করছি আমি, ছেলে করবে ওই সাইডটা। কালারটা কি বুঝতে পারছো তোমরা? এই দেখো, চলো তোমাদের একবার দেখাই কিভাবে আমি রং করছি। এই যে তো পাকা মিস্ত্রি নই, কিন্তু চেষ্টা করছি করার জন্য। ওয়ালটা পুরো রং করা হয়ে গেছে। এই নিচটা হচ্ছে তার কাটা ব্রাশ দিয়ে ডলে পরিষ্কার করলাম শানটাকে। এখন এই যে বাকি আছে পরিষ্কার করা, এই যে সব ছড়ানো ছিটানো। অবশ্যই কমেন্ট করে জানাবে আমি কেমন রং করেছি ওয়ালটা, অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে এই যে আমার ভাত হয়ে গেছে, নামিয়ে দেবো। ডাল সেদ্ধও হয়ে গেছে। হলুদ আর নুন দিয়ে দিয়েছি ডালে, একদম পাতলা করে করবো। এটা মুসুরির ডাল। এবার আমি আমগুলো দিয়ে দেবো। আমগুলো খুব টক, ওই জন্য একটাই আম দেবো। আবার রং করা হয়ে গেছে। পোচা ধুচ্ছে, পোচড়া না পোচা ওটা, যাই হোক ওটা ধুচ্ছে। দেখা হাতগুলো একবার দেখা। ও রং করেছে মিটকেসটা যে সকালে নিয়েছি হাজার টাকা দিয়ে, এই মিটকেসটাও রং করেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ছোট মানুষ করেছে। দুপুরে ভাত করেছি দুবেলার। এখানে টক ডাল করেছি, আম ডাল, এখানে আম ডাল করেছি, এখানে আলু ভেজেছি, আম ডাল, আলু ভাজা আর ডিম সেদ্ধ। আর এখানে কালকের হচ্ছে ইঁচড় চিংড়ি আছে আর একটা মাছ আছে গরম করে রেখেছি। তো চলো আজকে আমার ঘর দেখাই। এই ওয়ালটা পুরো রং করেছি আমার ছেলে আমি মিলে। পুরো দেখো দেয়ালটা রং করেছি, কত ভালো লাগছে দেখতে, হয়ে গেছে। আর আমার ছেলে পরিশ্রম করেছে, শুয়ে পড়েছে সকাল দিন আঁকে, এত করে খেতে বলেছি খায়নি, রং করে চান করেছে শুয়ে পড়েছে। সব কমপ্লিট কাজ বাজ হয়ে গেছে। আমি যে মিট কেসটা আমার ছেলে রং করেছে ঘরে ঢুকিয়ে ফেলেছি, এখানটা রেখেছি, একটু চিপ দিতে হবে। এই যে নড়ছে মিট কেসটা, আমার খাবার দাবার রাখার জন্য আজকে মিট কেসটা কেনা হলো। চলো আমার এখনও বাইরে কাজ, দূর বলে বাসন সব বাইরে রেখেছি, রোদটা কমবে তারপরে হচ্ছে কাজ করব।